কিন্তু আজ দুঃখের সাথে আমাদের বলতে হচ্ছে, এই ইন্টারিম, যে ইন্টারিমকে বসিয়েছে বাংলার ছাত্র জনতা, সেই ইন্টারিম আজকে ছাত্র জনতার সাথে বিশ্বাসঘাতকতা করছে। আমরা দেখেছি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও এই 9 মাস যে আত্মগোপনে ছিল, তাকে সেফ এক্সিট দিয়েছে ইন্টারিম সরকার। আমরা হুঙ্কার দিয়ে বলতে চাই, আপনারা জনতার সাথে কোন রকমের প্রতারণা করার সাহস দেখাবেন না। আপনারা বাংলাদেশে একটি নির্বাচন দিয়ে এই সরকারের দায় দায়িত্ব শেষ করার চিন্তা ভাবনা করলে আপনারা ভুল করবেন। আগে সংস্কার করতে হবে। সংস্কার করার পূর্ব শর্ত ফ্যাসিস্ট কাঠামো তৈরি করা, ফ্যাসিবাদী আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করতে হবে। আমরা বাংলাদেশি, বাংলাদেশকে আর পূর্বের রাজনৈতিক বন্দোবস্ত থাকা দ্বিদলীয় অবস্থানে থাকতে চাই না। আমরা বাইনারি অবস্থান থেকে বের হইতে চাই, যেখানে রাজনৈতিক বিকেন্দ্রীকরণ। 1905 সালে বঙ্গভঙ্গের সময় যখন এই পূর্ব বাংলার জনগণ তাদের ন্যায্য হিস্যা আদায়ের স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন নষ্ট হয়ে গিয়েছিল 1911 সালে বেঙ্গল প্যাক্ট। 1921 সালে যখন ভারতের মুসলিম এবং হিন্দুদের মধ্যে সরকারি চাকরিতে নিজেদের ন্যায্য অধিকারের সমতার জন্য করা হয়েছিল, তখন আমরা আমাদের প্রাপ্য অধিকারের স্বপ্ন দেখেছিলাম, সেটা স্বপ্ন বাস্তবায়ন হয়নি। আমরা 47-এ যখন পাকিস্তান স্বাধীন হলো, পূর্ব বাংলা পাকিস্তানের অভ্যন্তরে গেল, আমরা স্বপ্ন দেখেছিলাম, আমাদের দীর্ঘদিনের লড়াই সংগ্রাম, আমরা আশা করেছিলাম আমাদের পূর্ব বাংলার জনগণ তাদের ন্যায্য অধিকার পাবে। আমরা সেটা পাই নাই। সামরিক জান্তা সরকার বৈষম্য টিকিয়ে রেখেছিল এবং সেই বৈষম্য থেকেই জনগণের ভেতরের ক্ষোভ বিস্ফোরিত হয়ে জন্মলাভ করেছিল বাংলাদেশ। আজ এই বাংলাদেশের ছাত্র জনতা বারবার জীবন দিয়েছে। যখন স্বৈরাচারী এরশাদ পতনে ছাত্র জনতা সম্মুখ সারিতে আন্দোলন করেছিল, তারা কখনো তাদের রক্তের বিনিময়ে তারা যে অধিকার চেয়েছিল, তারা যে সমতার বাংলাদেশ চেয়েছিল, তারা যে অত্যাচারবিহীন বাংলাদেশ দেখতে চেয়েছিল, সেই বাংলাদেশ বাস্তবায়ন কখনোই হয়নি। 2000